এখানে একটা প্রশ্ন আসছে, প্রায় ঈদে দেখি হুজুরেরা কুরবানি দেয় না, কারণ কি? আহ না, কথা কিন্তু সত্য। যেই হুজুরেরা, যে আলেম ওলামা খতিব সাহেবরা মিম্বরে বসে কুরবানির ফজিলতের ওয়াজ করেন, হজের ফজিলতের ওয়াজ করেন, কুরবানি দিলে এই সওয়াব, এই সওয়াব, এই সওয়াব, এমন দিবেন তেমন দিবেন, কিন্তু তৌফিকের অভাবে হুজুর নিজেই কুরবানি দিতে পারে না। আমি মনে করি এটার জন্য মসজিদ কমিটি দায়ী, এটার জন্য মসজিদের মহল্লার মুসল্লিরা দায়ী। এখন আর মাতেন না, না আরো আসতে কন, কথা ঠিক বলি নাই? মসজিদ কমিটির ব্রেনে এটা আসা উচিত ছিল যে আমার হুজুর আমার এখানে ইমামতি করেন, তিনি কুরবানির ফজিলত বর্ণনা করেন, অথচ তিনি কুরবানি দিতে পারবেন না, এটা হতেই পারে না। আমরা হুজুরকে কুরবানি দেওয়ার মতো তৌফিক যাতে হয় টাকা পয়সা আমরা দিয়ে দিব, কিন্তু দুইজনে বললে তিনজনে বিরোধিতা করব। কারণ কি জানেন? কারণ হুজুরদের জন্য হইল ওই যে টোকাইনা গোস্ত, হুজুরদেরকে কুরবানি দিয়া গোস্ত দেওয়া না যায় যেটা বলি নাই, কিন্তু একটা সম্মান তো আছে। একটা ব্যাগ লয়ে একজন যায় বাড়ি বাড়ি যাইয়া কয় হুজুরের গোস্ত দেন, এক টুকরা দিয়া আবার দেহে বেশি নি দিয়া লাইছে, বেশি দিলে একটা রাখিয়া দেয়। এর চাইতে হীনমন্যতা, জানি না আপনাদের কাছে কথাগুলা খারাপ লাগতেছে কিনা, এর চাইতে হীনমন্যতা আর কি হতে পারে? যদি বলা হয় হুজুরের বেতন বাড়ায়, কলজা ছিঁড়ে যায়, হ্যাঁ হুজুররা এত টাকা দিয়ে, কিন্তু বিভিন্ন জায়গায় মানুষ দেখানোর জন্য লাখ লাখ টাকাও কি এই লোকটাই খরচ করতেছে, কিন্তু 1000 টাকা দিতে কলজাটা ছিঁড়ে যায়। আমি কিন্তু আবার আমাকে দেওয়ার জন্য বলি নেই, এই চিন্তা করেন না। আমার বক্তব্যটা ছিল যে হুজুর যেন কুরবানি দিতে পারে এই ব্যবস্থাটা কমিটির করা কি উচিত? উচিত কি না? উচিত। আর হবে কখন? আরে ভাই, কুরবানি দিতে বেশি টাকা লাগে না। আপনারা যদি মসজিদ কমিটিগুলি যদি সিদ্ধান্ত নেয়, বাংলাদেশে এমনও মসজিদ আছে মাসে ইনকাম হয় 100 কোটি টাকা। কথা কন না কেন? আছে না? এমনও মসজিদের অ্যাকাউন্ট যদি তালাশ করেন, আপনি দেখবেন অ্যাকাউন্টে 10 কোটি টাকা পড়ে আছে, কিন্তু হুজুরে 10,000 টাকা দিতে রাজি না। আপনি যান খবর নেন, হাজার হাজার মসজিদ বাংলাদেশে আছে, কোটি কোটি টাকা মসজিদের ইনকাম, দোকান আছে, বাড়ি ভাড়া পায়, জমি পায়। আমার গ্রামের যে মসজিদ, ওই মসজিদের বয়স প্রায় 200 বছর, আমার বাড়ির মসজিদ। আমি ওই একদিন হিসাব করলাম, আমার গ্রামের মসজিদের মানে সম্পদ আছে 1 কোটি টাকার উপরে, শুধু জমি জামাই আছে।
কিন্তু হুজুরের বেতনের কথা কইলে অনেকের কি চলে না। যাই হোক, আল্লাহ যেন ভবিষ্যতে হুজুরদেরকে কুরবানি দেওয়া। এখানে একটা প্রশ্ন আসছে, মোহতারাম, কুরবানির ঈদের দিন অধিকাংশ লোকই নামাজ আদায় করে না, বিশেষ করে জোহর আসর গরু কাটা বাগাবাগি নিয়ে ব্যস্ত থাকে। এখন বলেন, কেন নামাজ পড়বে তারা? তাদের নামাজের দরকারটা কি? তারা পায়ের মধ্যে রক্ত লাগাইছে, ইচ্ছা করে লাগায়, কথা কন না কেন? হাতের মধ্যে ইচ্ছা করে লাগায়, জামার মধ্যে ইচ্ছা করে লাগাইছে, হাতে মাগরিবের আগে আর গোসল করতে রাজি না, মানে বুঝাইতেছে আজকে আমি সিরা ফালাইছি। এগুলোর জন্য কুরবানি। যার নামাজ নাই তার কুরবানি নাই লিস্টে, যার নামাজ নাই তার কোনো ইবাদত নাই। নামাজ আগে না পরে? একটা লোক এক্ষণ ইসলাম গ্রহণ করলো, এক্ষণ এর উপরে কি হজ ফরজ হবে আগে না নামাজ? এই যে অক্তটাতে ইসলাম গ্রহণ করছে আগে নামাজ পড়বে না। হাদিসে রাসূল বলছেন, মোমেন আর কাফেরের মধ্যে পার্থক্য তো একটাই, সেটা কি? মোমেন নামাজ পড়ে, কাফের নামাজ ছেড়ে দেয়। সুতরাং কুরবানির ঈদের দিন কুরবানির গরু কুটার নামে, কুরবানির নামে যত বড় সাহেব হোক, যত বড় সর্দার হোক, সে যদি কুরবানি নিয়ে ব্যস্ত থাকে, গোস্ত কাটাকাটি নিয়ে ব্যস্ত থাকে, নামাজ যদি পড়ে না থাকে, বুঝতে হবে সে কুরবানিটা গোস্ত খাওয়ার জন্য দিছে, লোক দেখানোর জন্য দিছে। তার মতো লোকের কুরবানি আমার আল্লাহর কোনো দরকার নাই। আচ্ছা, কুরবানির মাংস বেনামাজি দিয়ে কাটাকাটি করা যাবে কিনা? লোকে পাইতেন না, লোকে পাইতেন না। মানুষ মারা যায় না সব জায়গায় না, হেতে কবর কুটবে, কবর অর্ধেকটা কুইরা এরপরে বয়ে বয়ে কি খায়? আমনে যদি ফতুয়া দেন যে বিড়ি খাইনা মানুষ দিয়ে কবর কুড়াইতাম না, আমনের কবর আর। যদি আপনি ফতুয়া দেন বাংলাদেশে যে বেনামাজি দিয়ে গরু কুটামো না আর বিড়ি খাওয়াই লোক দিয়ে গরু কুটামো না, আমনের গরু আমনে কুটা ছাড়া আর ব্যস্ত এটা থাকবে। এই জ্বালা আপনি আছেন, আমিও আছি, হ্যাঁ সব এক। সুতরাং আপনি নিজে কুটতে পারলে কুটেন, না পারলে আপনি তাকে পরিশ্রমিক দিয়া রাখছেন। এখানে সে নামাজ পড়ে কিনা এটার জন্য আপনি কিনা, এটা হলো মূল কথা। কথাটা সহজ করে দিলাম। আপনি তো তার টাকা দিয়ে আসছেন, সে হচ্ছে আপনার কি না, টাকা দিয়ে আপনি তাকে আনছেন, সে আপনার কাজ করার জন্য আসছে। আমাদের দেশে এটা বদুল্লা বলে, পারিশ্রমিক দিয়ে লোক আনছেন না, তো তার নামাজ হয় পরে কিনা ওইটা আপনার বিষয় না। আপনি তো মূলত কুটতে পারেন না, সেই জন্য তাকে দিয়ে করাচ্ছেন। তবে এটার দ্বারা আপনার কুরবানি নষ্ট হবে না ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, 9 জিলহজ থেকে 13 জিলহজ প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক একবার নাকি তিনবার?
একবার বলাই সুন্নত, আর একটা হলো সারাদিন বলা সুন্নত, সারা রাত বলা সুন্নত। উঠতে, কথা শোনেন, উঠতে এই দিনগুলাতে, এগুলাকে বলা হয় আইয়ামে তাশরিক, এগুলা তাকবীর দেওয়ার দিন। উঠতে, বসতে, ঘুমানোর আগে, ঘুমের পরে, নামাজের আগে, নামাজের পরে, সব জায়গায় তাকবীর। বলেন কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা সব সময় পড়বেন, সব সময়, সব সময়, সব সময়। নামাজে সালাম ফিরে এত পড়বেনই, তবে সব সময় আরবিরা এটা পড়তেন, সাহাবাই কেরাম সারাক্ষণ তাকবীর দিতেন, আল্লাহু আকবার। অর্থাৎ তাকবীরটা শুনলেই বোঝা যেত মুসলমানদের একটা বড় ধরনের অনুষ্ঠান চলতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর কি একদিন না তিন দিন? একবার না একাধিকবার? তবে নামাজের পরে সালাম ফিরে একবার বলা কি সুন্নত, একবার। কিন্তু এমনিতে নরমালি বলতে থাকবেন, যখনই মনে আসবে তখনই তাকবীর দিবেন। আল্লাহ পাক আমাদের কবুল করুক। শেষ কথা বলি, আরাফার রোজা কি রোজা? এটা শেষ কথা আজকে। আরাফার রোজা কবে রাখবেন? তাহলে খাইবেন কবে? কথা কয় না। কেন খাবেন? কারণ আগামী হাজিরা আরাফায় থাকবে কবে? আরাফাতের রোজা আরাফাতের দিনই রাখবেন। এখন বাংলাদেশে আবার অনেক ফতুয়া আছে যে না রাখবে না। ওই বিষয়ে আমরা ফতুয়া টতুয়া আমি বুঝি না, আমরা বুঝি নর্মাল কথা, সহজ কথা। যেহেতু বলা হয়েছে তিরমিজির হাদিসেও স্পষ্ট আসছে, আরাফাতের রোজা যারা হাজিরা যখন আরাফাতে অবস্থান করে ওই দিন আরাফাতের রোজা যারা রাখে আল্লাহ তাদের আগের এবং পরের, অতীতের এবং ভবিষ্যতের একে একে এক বছর এক বছর দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে। আব্দুস সালাম আজাদি ভাই অনেক বড় আলেম, মদিনা, তিনি মক্কায় আছে সম্ভবত। তিনি একটা চমৎকার লেখা লিখছে আজকে এটার উপরে, আমি দেখছি, এটা মনোযোগ দিয়ে পড়ছি। তিনি বলেছেন যে পৃথিবীতে যদি এমন আলেমদের মধ্যে ঐক্যমত হয় যে যেহেতু চাঁদ দেখাটা এখন সহজ, এখন কি চাঁদ দেখা সহজ না, তো মক্কা থেকে পশ্চিম দিকে দক্ষিণ দিকে যারা আছে তারা কিন্তু ঈদ করে সৌদি আরবের সাথে মিলাইয়া, ঠিক না? অনেক দেশে তো সৌদির সাথে মিলাইয়াই করতেছেন। কিছু কিছু দেশ আমরা এখনো সেটাতে যেতে পারি না। কিন্তু সমস্যা যেই জায়গায়, আপনি যদি হাজিরা আরাফাতে যেদিন থাকেন ওই দিন যদি আপনি রোজাটা না রাখেন, তাহলে তারা পরের দিন মিনায় চলে যায়। কোথায় চলে যায়? কিন্তু হাদিসে স্পষ্ট আসছে, হাজিরা যখন আরাফাতে অবস্থান করে, হাজিরা রোজাটা রাখবে না, রোজা রাখবে আরাফাতের বাইরের লোকেরা। তাহলে আমরা বাংলাদেশের লোক আরাফাতের ভিতরে না বাইরে? তাহলে আরাফাতে যখন তারা থাকতেছে তখন ওই রোজাটা কি রাখা উচিত। তবে পরের দিন রোজা রাখার মধ্যে গুনার কথা আমরা কি বলি না? এই জন্য মাস্ট বি আগামী দিন রাখবেনই, এটা হলো আমাদের পরামর্শ। পেসপোস লাগায়েন না, দরকার নাই, এদিক সেদিক তাকায়েন না। নর্মাল কথা হলো রাখা দরকার। তা হাজিরা যেহেতু থাকবেন, যেদিন থাকবেন সেদিনই কি রোজাটা কি আমরা রাখবো। তাহলে রাখতে হলে আজকে রাতেই ভাত খাইতে হবে। মা বোনদেরকে জানায় দিবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। ঈদের পরে ছাড়া আর আপনাদের সাথে দেখা হওয়ার সম্ভাবনা নাই। সকলকে ঈদের শুভেচ্ছা থাকলো। আল্লাহ পাক আপনাদের কুরবানি কবুল করুক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এরপরে আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারক।